হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? কিভাবে বলছি না তোমাদের। তো যাই হোক, শুভ দুপুর বন্ধুরা। আর কার কার রান্না হয়ে গেছে অবশ্যই কমেন্টে বলো। আমার এখনো রান্না হয়নি, আমি এখনো রান্না করছি। তো আজকে হচ্ছে আমার নিরামিষ, বুঝতে পারলে? তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু রান্না করতে করতে একটু গল্প করি। তো আমি এখন রান্না বসিয়ে দিয়েছি, দাঁড়াও চিমনিটা জ্বালিয়ে নিই, নালে আবার কাজ বেড়ে যাবে। তো আজকে রান্না হচ্ছে আমার নিরামিষ রান্না। আজকে আমার রান্না করেছি হচ্ছে টমেটো দিয়ে, ধনেপাতা দিয়ে মটর ডাল, আর এদিকে কুল দিয়ে টমেটোমের চাটনি। আমি চাটনিটা একটু বেশি করে করে রেখেছি, কেন বলো তো? ফ্রিজে রেখে 2-3 দিন ধরে খাবো। রোজ রোজ কে করে বাবা, আমার তো টাইমই নেই। ফেসবুকে এত সময় দিতে আমার টাইমই নেই কাজ করার, বুঝতে পেরেছো? আর এদিকে ছিম আলু ভাজা, নিরামিষ রান্না তো। আর এদিকে নিরামিষ একটা রাতের তরকারি করে রাখবো। আর বন্ধুরা, প্রথমেই তো বললাম যে আমার আজকে নিরামিষ রান্না, ছিম আলু ভাজাটাও আমার হয়ে গেছে। আর এখন আমি ছিম আলু ভাজাটাকে এখানে ঢেলে রাখছি। আর তোমরা না দেখে কি ভাবছো এই কড়াইটা এত কালো কেন? এই দিদিভাই কি নোংরা গো, এই কড়াইটা কি কালো না গো? আসলে এই কড়াইটা না লোহার কড়াই, বুঝতে পারলে? এই কড়াইটা লোহার কড়াই, এই কড়াইতে আমরা ভাজা সবকিছু ভাজা করি, কিছু লেগে যায় না। তো এই কড়াইটাতে খুব সুবিধা হয়। দুটো কড়াইতে রান্না করি, এটাতে ভাজা টাজা মাছ ভাজা এগুলো করি যাতে লেগে না যায়। তা শিম আলু ভাজা আমার হয়ে গেছে, এদিকে আমি বেগুন ভাজাও হয়ে গেছে। আমার বর আবার বেগুন ভাজা ভালো খায় না বলে ওর জন্য আবার বেগুন ভাজা করতে হবে। বেগুন ভাজা করতে হবে না, ভুল বললাম, বেগুন ভাজাটা আমার, যেহেতু ও খায় না। আমি এদিকে আবার বেসন গুলিয়ে রেখেছি। আর এই যে পাট শাকের বড়া করবো। কে কে খাও পাট শাকের বড়া, কার কার ভালো লাগে বলো? আমার তো ব্যাপক লাগে। তো আজকে বেশি করব না, যেহেতু আজকে শুধু ওর জন্য করব। এই পাট পাতাগুলোকে বাছবো, বেছে, তো এখন এগুলোকে বাছবো, বেছে কি করবো বলো তো, 4-5টা করে বা 6-7টা করে নেবো, নিয়ে একসাথে করে নিয়ে এরকম ভাবে মানে চুবিয়ে তারপরে তেলে ছাড়বো। এরকম লম্বা লম্বা হবে, দেখতে বেশ ভালো লাগে আর খেতে বেশ মচমচে হয়, খেতে খুব ভালো লাগে পাট শাকের বড়া। আমারও ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে আর কে কে খেয়েছো বলবে পাট শাকের বড়া। হ্যাঁ, আর পাট শাকের বড়া একবার খেয়ে দেখো যারা না খাওনি। আর যাই হোক, এখন আমি ফাইনাল মানে এইটাই আমার লাস্ট রান্না, মোটামুটি আমার তো রান্না হয়ে গেছে। আর এখানে আমি এখন এই যে রাতের তরকারিটাও করে রাখছি, কারণ তো টাইম হয় না। আর এটা হচ্ছে নিরামিষ নিরামিষ আর কি, আজকে তরকারিটা আলুর দমই করছি, আর পোস্ত বাটা, বাদাম বাটা আর জিরে সবকিছু দিয়ে নিরামিষ আর কি, বুঝেছো? একটু চাল মগজ দিয়েছি, দিয়ে নিরামিষ এটা তরকারি করবো। রাতে লুচি করবো। কে কে লুচি খেতে ভালোবাসো তাহলে আমার বাড়িতে সববার আজকে নিমন্ত্রণ রইলো, সবাই আজকে আমার বাড়িতে চলে আসবে। তাহলে আমি আজকে কি কি রান্না করলাম নিরামিষ, প্রথম থেকে আবার বলি। মটর ডাল, ধনেপাতা দিয়ে ডাল।
তো ডাল হয়ে গেছে। আর এদিকে বললাম যে আগেই যে কুল দিয়ে টমেটোর চাটনি আমার বর খুব ভালো হয়। এদিকে তাহলে ভাজা, ছিম আলু ভাজা, বেগুন ভাজা, আর এদিকে আমার ফাইনাল রান্না চলছে, মানে এই রান্নাটা করলেই আমার শেষ। এখন আমি আলুর দমটা কষাচ্ছি, এটা রাতের রান্না করে রাখলাম, লুচির তরকারি। আর এদিকে পাট শাকের বড়া করবো। এই ও ফাইনাল বলি কি, এটা হয়ে গেলে এখন পাট শাকের বড়া করতে হবে, বুঝেছো? কারণ পাট শাকের বড়াটা হয়ে গেলে তাহলেই আমার রান্নাটা শেষ। তারপরে তো আরো কাজ থাকে বন্ধুরা, এই গ্যাস গুস প্রচুর এই করো, আমার আর ভালো লাগে না, আমার আর রান্না করতে ভালো লাগে না। কি করি বলো, রান্নাও করতে হবে, খেতেও হবে, আবার তোমাদেরও সময় দিতে হবে। তো সারাদিনে তো দিতে পারি না সময়, এই রান্না রান্না কাজ করতে করতেই আমার সময় চলে যায়। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার পাশে থেকো। আর আমার ভালোবাসা কে কে পাওনি অবশ্যই বলো। তো বেশি কিছু বলে আর বাড়ালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো সবাই ভালো থেকো, টাটা।